এটা ছিল 1 পাউন্ডের মধ্যে একটা বাটারস্কচ ফ্লেভারের কেক। আর এটাকে আমি ওভাল শেপের কেক বানিয়েছিলাম। ফার্স্টে আমি রাউন্ড শেপের মোল্ডের মধ্যে একটা কেক বেক করে নিয়েছি, আর এটাকেই কেটে আমি ওভাল শেপের কেক বানাই নিব। তো এই কেকের প্রতিটা লেয়ারে ইউজ করা হয়েছে বাটার ক্রিম, আর বাটারস্কচ ফ্লেভারের প্রতিটা লেয়ারে লেয়ারে কিন্তু ইউজ করা হয় ক্যারামেল সস। আর ক্যারামেল সসটা কিন্তু ক্রিমের মধ্যেও কিছুটা ইউজ করা হয়। আর এই বাটারস্কচ কেকগুলো কিন্তু এত বেশি মজা হয়, যারা খেয়েছে তারাই একমাত্র বলতে পারবে। তাই আমি বলবো এই বাটারস্কচ কেকগুলো আপনাদের একবার হইলেও ট্রাই করা উচিত। আর আপনারা যারা কেক নেবেন তারা কিন্তু আমাদের পেজে ইনবক্স করতে পারেন। আর কেকের সমস্ত তথ্য জানতে আমাদের পেজে ইনবক্স করলে ইনশাআল্লাহ সকল তথ্য আপনারা পেয়ে যাবেন। আর আমি সবসময় ট্রাই করি যে কেকের সমস্ত ধরনের ছবি বা ভিডিও আপনাদের সাথে শেয়ার করার, বাট মাঝে মাঝে টাইম হয় না, এজন্য হয়তো বা অনেক ভিডিও ক্লিপ নিতে পারি না বা অনেক সময় ভিডিও করা হয় না। আর ভিডিওগুলো এডিটিং করে, ভয়েস রেকর্ড করে, এই সব কিছু করে কিন্তু আপলোড দিতেও আমার অনেক দেরি হয়ে যায়। আর যারা যারা আমাকে অনেক বেশি সাপোর্ট করছেন তাদেরকে অনেক অনেক thank you. আর আমি সবসময় চেষ্টা করি আমার সব মেসেজে রিপ্লাই দেওয়ার, বাট মাঝে মাঝে অনেক দেরি হয়ে যায় রিপ্লাই দিতে। ওই যে বললাম কাজের প্রেশারে আসলে দেরি হয়ে যায়, কিছু করার নাই, তার জন্য সরি। আর আপনারা দেখতেই পারলেন যে আমি কিভাবে রাউন্ড শেপের একটা কেক কেটে এভাবে ওভাল শেপের কেক বানিয়ে নিচ্ছি। আর আমি মূলত কোনো মোল্ড ইউজ করি না, আমি এভাবে রাউন্ড শেপের কেকগুলোকে কেটে কেটেই হচ্ছে গিয়ে যে কোনো শেপ দিয়ে নিই। তো আমি একটু নার্ভাস ছিলাম কেকটা নিয়ে যে কেকের শেপগুলো কীরকম হবে, ঠিক মতো হবে কিনা, যেহেতু ফার্স্ট টাইম করছি একটু নার্ভাস ছিলাম। বাট কেকের ফাইনাল লুকটা দেখে আমি অনেক বেশি হ্যাপি হয়ে গেছিলাম, কেননা আমি লাস্ট অবধি পারছি, খুবই পারফেক্টভাবে আমার এই ওভাল শেপের কেকটা হয়ে গেছে। তো এই কেকের ওপর আমি মূলত দুইটা নজেল দিয়ে কাজ করছি, একটা হচ্ছে রোজ নজেল আর একটা হচ্ছে স্টার নজেল। রোজ নজেল দিয়ে পাশের বর্ডারগুলো করে নিয়েছি, আর স্টার নজেলগুলো আমি ভেতর দিয়ে ডিজাইন করেছিলাম। আর নজলসের মধ্যে এই দুইটা নজেল আমার অনেক বেশি ফেভারিট, এই জন্য এই দুইটা নজেলই ইউজ করছি ডেকোরেশনের সময়।
আর এই ছোট স্টার নজলটা দিয়ে আমি কেকের ভেতরে আর কেকের সাইডে এরকম ডেকোরেশন করেছিলাম। আর কেকের পাশেও কয়েকটা ছোট ছোট গোলাপ আমি দিয়ে দিচ্ছিলাম। আর একটা কথা, যারা হচ্ছে ক্রিমটা একটু বেশি খান বা ক্রিম খেতে পছন্দ করেন তারাই কিন্তু এরকম কাস্টমাইজ কেক নিতে পারেন। কেননা যেহেতু ডেকোরেশন করা হয়, কাস্টমাইজ করা হয়, সেহেতু কিন্তু প্রচুর পরিমাণে ক্রিম লাগে, আপনারা যেহেতু দেখতেই পাচ্ছেন। আর এজন্য বলবো যারা ক্রিম কম খান তারা একটু সিম্পলের মধ্যেই কেকগুলো নেওয়ার চেষ্টা করবেন। আর না হলে কিন্তু এরকম কাস্টমাইজ কেক নিলে একটু বেশি ক্রিম হইলেও আপনাদের সেটা মানায় নিতে হবে। আর যারা ক্রিমটা একটু কম খান তারা কিন্তু এরকম কাস্টমাইজ ডিজাইন নিলেও কেকটা কাটার পর পাশ থেকে ক্রিমটা উঠিয়ে খেতে পারবেন, কোনো সমস্যা নেই। এরপর কেকের উপর আমি প্যালেট নাইফ দিয়ে ছোট ছোট করে জাস্ট পাতা দিয়ে দিচ্ছি। আর একটা রোজ নজল দিয়ে গোলাপের কলির মতো করে কিছু হচ্ছে ফ্লাওয়ার দিয়ে দিয়েছিলাম। আর আমি অফ ক্যামেরায় বোর্ডের পাশ দিয়ে কিছু ফ্লাওয়ার দিয়ে দিয়েছি আর কেকের পাশ দিয়ে ছোট ছোট করে পাতা দিয়ে দিচ্ছি। তাহলেই রেডি হয়ে গেল আমার এই ওভাল শেপ কেকটা। আর বোর্ডের ওপরেও আমি একটু লিখে দিয়েছিলাম। তো ফুল কেকটা আর কেকের ডেকোরেশনটা আপনাদের কাছে কেমন লেগেছে এটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজকে এখানেই ভিডিওটা শেষ করছি। সকলকে আল্লাহ হাফেজ।